আপনারা যারা বিদেশ যাওয়ার জন্য তিন দিনের ট্রেনিং করেছেন তাদের সার্টিফিকেটটি অনলাইন থেকে ডাউনলোড করতে হবে। তো এটা কিভাবে ডাউনলোড করবেন? আগে যে নিয়মটি ছিল সেই নিয়মটি বাদ হয়ে গেছে, এখন নতুন নিয়ম চালু হয়েছে। তো কিভাবে আপনারা খুব সহজে নতুন নিয়মে আপনাদের ট্রেনিং সার্টিফিকেটটি বের করবেন এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি এন এ সোহাগ আপনাদের সঙ্গে আছি, আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। আর হ্যাঁ, যাবার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে বিদেশ যাওয়ার সংক্রান্ত সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। তো আপনারা যদি তিন দিনের ট্রেনিং সার্টিফিকেট বের করতে চান তাহলে প্রথমে আমাদের গুগল সার্চ বক্সে যেতে হবে। আপনি চাইলে মোবাইলেও যেতে পারেন অথবা কম্পিউটারে যেতে পারেন, সবগুলোর একই নিয়ম। তো গুগল সার্চ বক্স এখানে লিখতে হবে আমি প্রবাসী, অথবা এই ওয়েবসাইটটির লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে দেখেন যা আমি প্রবাসী, এই ওয়েবসাইটে যেতে হবে, তো এটার মধ্যে ক্লিক করে দিলাম। দেন আমাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে দেখেন উপরে অনেকগুলো অপশন দেওয়া আছে, এখান থেকে যে ডাউনলোড কার্ডস এটার মধ্যে ক্লিক করতে হবে। তারপরে ডান পাশে দেখেন ডাউনলোড পিডিও সার্টিফিকেট, এটার মধ্যে ক্লিক করে দিবেন, এই যে ডাউনলোড পিডিও সার্টিফিকেট। আর যদি আপনারা মহিলা হয়ে থাকেন, বাসাবাড়ির কাজে যাবেন, আপনার দুই মাসে ট্রেনিং করেছেন, তাদের জন্য এই যে ডাউনলোড হাউসকিপিং সার্টিফিকেট। আর যারা তিন দিনের ট্রেনিং করেছেন তাদের জন্য ডাউনলোড পিডিও সার্টিফিকেট। তো আমরা তিন দিনের ট্রেনিংয়ের সার্টিফিকেট বার করব, তার জন্য ডাউনলোড পিডিও সার্টিফিকেট এটার মধ্যে ক্লিক করে দিলাম। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। যদি এটার মধ্যে আপনাদের টিক দেওয়া থাকে তাহলে আপনারা এখানে টিক দিয়ে নেবেন, এই যে পিডিও সার্টিফিকেট ডাউনলোড। আর এটা হচ্ছে আপনার ভর্তির যে প্রবেশপত্র সেটা ডাউনলোড করতে হয়। তো আমাদের দরকার হচ্ছে পিডিও সার্টিফিকেট, তো তার জন্য পিডিও সার্টিফিকেট ডাউনলোড এটা। এখানে পাসপোর্ট নাম্বারটি দিতে হবে, আমি আমার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তো আমরা পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিলাম। তারপর নিচে দেখুন সিকিউরিটি কি লেখা আছে, যে গ্রিন কালারের। তো গ্রিন কালার কি, এখানে যেটা বড় অক্ষরে লেখা সেটা বড় অক্ষরে দিবেন, যেটা ছোট অক্ষরে লেখা সেটা ছোট অক্ষরে দিবেন। যদি আপনারা না বোঝেন কিগুলো, তাহলে আপনারা এই যে দেখেন এখানে রাউন্ড একটা চিহ্ন আছে, এটার মধ্যে ক্লিক করবেন, কিগুলো আপনার চেঞ্জ হয়ে যাবে। যেমন ধরেন এটা আমরা বুঝতেছি না, তো এর জন্য আবার চেঞ্জ করতে হবে। তো এটা মোটামুটি বোঝা যায়, তো সেটা আমরা দিয়ে দিচ্ছি টু U eight W. তো যদি সব কিছু ঠিক থাকে তাহলে যে সার্চ বারটি গ্রিন কালার হয়ে যাবে। তো সার্চ কার্ড সার্টিফিকেট এটার মধ্যে ক্লিক করে দিলাম। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। তো এখানে দেখেন কন্টিনিউ পে, এখানে আমাদের পে করতে বলছে। তো আমাদের একশো টাকা পে করতে হবে। তো একশো পাঁচ টাকা বা দশ টাকা এরকম কাটতে পারে। তো কন্টিনিউ পে এটার মধ্যে ক্লিক করে দিলাম। দেন আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে আপনি ব্যাংকিং মাধ্যমে দিতে পারবেন অথবা আপনি বিকাশের মাধ্যমে দিতে পারবেন। তো আমি বিকাশের মাধ্যমে দেবো। তো বিকাশটি ক্লিক করে এখানে টিক দিয়ে দিলাম, পে এটার মধ্যে ক্লিক করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো এখানে দেখেন যে একশো দুই টাকা পেমেন্ট করতে বলছে। তো একশো দুই টাকা আমাদের পেমেন্ট করতে হবে। তো এখানে আমি বিকাশ নাম্বারটি লিখে দিচ্ছি, আমাদের বিকাশ নাম্বারটি এখানে লিখে দিলাম। তারপর হচ্ছে কনফার্ম। তো যে বিকাশ নাম্বার সেই নাম্বারে ওটিপি কোড যাবে। তো এই কোডটি এখানে লিখতে হবে। আমাদের ওটিপি কোডটি অলরেডি চলে এসেছে। তো কোডটি লেখার পর কনফার্ম এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখানে পিন, আপনার বিকাশ নাম্বার পিনটি এখানে দিতে হবে। তো বিকাশ নাম্বারের পিনটি এখানে দিয়ে দিলাম। তো আমাদের পেমেন্ট কমপ্লিট। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে একটি লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর আপনারা শেয়ার করে দিবেন যাতে আপনার মতন আরেকজনও উপকৃত হয়। বন্ধুরা, তো পেমেন্টটি কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আবার পুনরায় এই যে পাসপোর্ট নাম্বার, এখানে পাসপোর্ট নাম্বারটি দিতে হবে এবং এখানে যে সিকিউরিটি কিটা লেখা আছে সেই সিকিউরিটি কিটা এখানে লিখে দিতে হবে। সেম টু সেম লিখবেন।
বন্ধুরা, আপনারা যদি এই ট্রেনিং সার্টিফিকেটটি বের করতে না পারেন বা কোনো রকমের কোনো সমস্যা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ইমেল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন।
দেন সার্চ এটার মধ্যে ক্লিক করে দিলাম। বন্ধুরা, একটু নিচে চলে আসুন। এই যে এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেনিং সার্টিফিকেট। তো এটা আমাদের ডাউনলোড করতে হবে। এই যে এখানে নিচে একটা অপশন দেখছেন, এটা ডাউনলোড। তো এখান থেকে ডাউনলোড করে আপনারা যে কোনো কম্পিউটার থেকে সাধারণভাবে প্রিন্ট করে নিলেই হবে। আর যদি আপনাদের প্রিন্টার থাকে তাহলে যেখান থেকে সরাসরি প্রিন্ট করে নিতে পারবেন। তো সার্টিফিকেটটা আপনারা ডাউনলোড করে সংরক্ষণ করে রাখবেন আর এটা মেন পাওয়ার করার জন্য আপনার প্রয়োজন। তো মেন পাওয়ার কীভাবে করবেন, কত টাকা ফি লাগবে, কতদিনে মেন পাওয়ার হয়, এই সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে।
ডেসক্রিপশন বক্সে সবগুলো ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি দেখে নিতে পারেন। তো আপনারা যদি কোনো বিষয় না বোঝেন তাহলে কমেন্ট করবেন অথবা ডেসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।